দেখেন আমরা রাত্রে কালকার রাত থেকে আপনার এই দেখেন কি খাইলাম আমরা রাতে নাস্তা বাসায় করে নেই, আপনাদের ভাইয়া দোকানে করাইব। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। যে যেখানে আছেন আমরা ভালো আছি, আপনাদের তো ভালোবাসায় আজ বাসায় নাস্তা বানাইলাম না, তাই দেখেন আপনাদের ভাই আপনার টোটো রুটি নিয়ে আসছে, আর আমি বাসায় সবজি ছিল ওই সবজিগুলো নিলাম। তারপরে খাওয়া দাওয়া শেষ করে বাসায় আসলাম। দেখেন আমার আর পাতলা লিখবে, এখন সে পেন্সিল নিয়ে খা মানে বড় ভাই রামিনের খাতা নিয়ে বসে গেছে, ও খাতার মধ্যে লিখবে। তারপর আমি বলছি দাও আম্মু লিখিয়ে দিয়ে, দেখেন কি করে। লিখতে জানে না, যারা পড়তে জানে লিখতে জানে তাদেরকে পড়ার জন্য আমি মানে সারাক্ষণ চেঁচামেচি করতে হয়। আর এই জানে না যে ও খাতা নিয়ে বই নিয়ে ওরা বড়রা পড়তে বসে পড়তে বসতে পারে না, ওদের খাতা নিয়ে টানাটানি করবো, কলম নিয়ে টানাটানি করবো, এই হচ্ছে অবস্থা। আর যদি পায় খালি দেখবো, আঁকতে থাকবো, কলম হোক পেন্সিল হোক আর বই খাতা দেখলে শিখতে থাকবে। তো দেখেন এর লগে অনেকক্ষণ দুষ্টামি করলাম। এই যে দেখেন বাবু কি করে। তারপরে আর মধ্যে দেখেন আঁকা আঁকি করতেছে, আঁকা আঁকি প্রায় শেষের দিকে, তাই এবার বলতেছে মানে ডিম খাবে, এর এমন একবার সারা উঠছে, এখন আমাকে আদর করবে, দেখেন আদর করতেছে। তারপরে হেস ডিম খাবে, এখন বাইরে যাওয়ার জন্য কান্না করতেছে। তারপর আমি বলতেছি দেখেন পিরিচ খুলে দিছে, আমাকে ডিম দিয়ে দিছে, একটা ডিম দিছে, এর মধ্যে আমি ভিডিও শ্যুট করে নেই। তারপরে ডিমটা সিদ্ধ করে দিলাম, কান্নাকাটি থামাইয়া এখন খাইবে। দেখেন কি করে, মাশাল্লাহ বলবেন কিন্তু আমার বাবু সহজে খায় না, কিন্তু মন চাইলে সময়তে একটু খায় ডিম। দেখবেন বলবো গরম। গরম এখন গরম লাগতেছে, হে বলতেছে যে গরম। এই হচ্ছে অবস্থা। তারপরে রাত তো গেলো, এখন সকাল সকাল উঠলাম। দেখেন সকালে সকাল না নয়টা বাজে গেছে, কিন্তু গ্রামের সকাল নয়টা তো আপনার দুপুরের কাছাকাছি। তো এখন নাস্তা বানাইতে আসলাম। ওই যে আমরা কলার পিঠা বলি, আপনারা অনেকজন ঢাকাতে বলে দিলাম জালি পিঠা, না হলে হয়তো সাপটি, কিন্তু আমরা আমাদের দেশে এটা সাপটি বলে না, আমাদের দেশে সাপটি বলে। আমরা আমাদের দেশে আপনার টিকির মধ্যে চাল ভাঙ্গানোর পরে একটা খুদ থাকে, ওই খুদটা মানে চাউলের খুদটাকে ওই খুদ দিয়ে অল্প অল্প একটু থাকে, ওটা দিয়ে আমরা বানাতো, তখন সাপটি বলতো।
এটা খোলার মানে জালি পিঠা বলতো, খইসে খইসে থাকতো। আর এটারা আমরা এদিকে ঢাকাতে বলে সাপটি, মানে সাপটি না, আমরা আমাদের দেশে এটা খোলা জাফিটা বলে, মাটির খোলা। এই তারপরে নাস্তা বানানো হয়ে গেছে প্রায় শেষ। এখন নাস্তা করতেছি সকাল সকাল। কিন্তু সকাল আমার ঘরের মধ্যে অন্ধকার দিয়ে আমার জানালা সব বন্ধ। এই যে দেখেন মশারি বাবুরা ঘুমাইতে আসছে, মানে বাইরের হর দেখলে তো আপনার উঠে যাইব। বাইরের দামটা তো বাসার মধ্যে একবারে আলোক দিয়ে দিব, তাই এখন জানালা বন্ধ। এই যে মশারি দেওয়া, এখন আমার ঘরের অবস্থা শেষ বিহার। এই যে দেখেন বাবুর দোনো ভাই কী করে, কিন্তু সত্যি আল্লাহর কি নির্মম পরিহাস, এখন কি সুন্দর ঘুমাইতে আছে দুই ভাই একসাথে। কিন্তু একদিন এমন পরিস্থিতি আসবে, এক ভাই একদিকে কোন জায়গায় কে থাকবে এটা কেউ জানে না।